আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। খাদ্য অধিদপ্তরে বিশাল একটি সরকারি চাকরির নোটিশ প্রকাশিত হয়েছিল। তো এখানে আবেদনের আর কিছুমাত্র দিন সময় বাকি আছে। তো যারা এখনও আবেদন করেন নাই তারা দ্রুত আবেদন করে নিতে হবে। এই নোটিশটি নয় তিন দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছিল। তো এখন আমি আপনাদেরকে পদগুলো নিয়ে আলোচনা করব এবং কিভাবে আবেদন করবেন এবং হচ্ছে কি আপনাদের কোন পদে কোন শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে এবং এস এম এস কীভাবে করে টাকা জমা দিবেন, সমস্ত বিষয় নিয়ে এখন আমি বিস্তারিত আলোচনা করব। তো যারা এখনও আবেদন করেন না, ভিডিওটি মনোযোগ সহকারে শুনে বুঝে তারপরে আপনারা আবেদনটা কমপ্লিট করে নেবেন। তো আমি এখানে সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে উপখাদ্য পরিদর্শক, যেখানে গ্রেড তেরো অনুযায়ী বেতন স্কেল থাকছে। এখানে চারশো উনত্রিশ জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। এরপর আছে সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর, যেখানে গ্রেড তেরো অনুযায়ী বেতন স্কেল থাকছে। এখানে মোট পাঁচ জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। এছাড়া আপনাদের টাইপিংয়ে বাংলায় পঞ্চাশ এবং ইংরেজিতে আশি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। তো এরপরে আমি যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সহকারী উপখাদ্য পরিদর্শক, যেখানে গ্রেড পনেরো অনুযায়ী বেতন স্কেল থাকছে। এখানে মোট তিনশো সতেরো জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। এরপরে আছে অপারেটর, যেখানে গ্রেড পনেরো অনুযায়ী বেতন স্কেল থাকছে। এখানে আঠেরো জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান শাখায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ ইলেকট্রিক্যাল মেকানিক্যাল যন্ত্রপাতি চালানোয় বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তো এরপরে যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। এখানে চারশো ছত্রিশ জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। সতেরো নম্বর হচ্ছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। মোট বাহাত্তর জন এখানে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়া কম্পিউটার মুদ্রাক্ষরে পরীক্ষায় গতি প্রতি মিনিটে বাংলায় তিরিশ এবং ইংরেজিতে চল্লিশ শব্দের গতি থাকতে হবে। এরপরে যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মিল অপারেটিভ, এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। মোট একশো পঁচিশ জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে অনন্য দুই বছর বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। চব্বিশ নম্বর হচ্ছে সাইলো অপারেটিভ, এখানে একশো চুয়াত্তর জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে অনন্য দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকলে সবচেয়ে ভালো হয়। তো এছাড়া এখানে স্প্রেম্যান হিসেবে চব্বিশ, সহকারী মিলরাইট হিসেবে ছয়জন, ভেহিক্যাল মেকানিক হিসেবে নয়জন, তারপরে স্টেভেডর সর্দার ছয়জন, সহকারী অপারেটর ছত্রিশ জন, ল্যাবরেটরি সহকারী দুইজন, এরপরে পনেরো নম্বর ড্রাইভার হিসেবে পঞ্চাশ জন, ইলেকট্রিশিয়ান হিসেবে এগারো জন, মিলরাইট হিসেবে পাঁচ জন, সহকারী ফোরম্যান চারজন, এরপরে ইলেকট্রিক্যাল ফোরম্যান হিসেবে তিনজন, মেকানিক্স ফোরম্যান হিসেবে তিনজন, ল্যাবরেটরি টেকনিশিয়ান হিসেবে সাতজন, হিসাবরক্ষক কাম ক্যাশিয়ার হিসেবে তিনজন, অডিটর হিসেবে আটজন, এরপরে উচ্চমান সহকারী হিসেবে পঁচিশ জন, সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর হিসেবে তেরো জন, সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর হিসেবে পাঁচজন। এইভাবে নিয়োগ দেওয়া হবে বিভিন্ন পদে। তো আপনারা যে পদে আবেদন করতে চান সেগুলো এখানে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। আমি বড় বড় যে পদগুলো রয়েছে এবং সেগুলো নিয়ে আলোচনা করেছি। তো এখন আমি আপনাদেরকে আবেদনের তারিখ এগুলো নিয়ে আলোচনা করব। যারা আবেদন করতে চান, এটা হচ্ছে গিয়ে এখানে অলরেডি দেওয়া রয়েছে যে D G F double D dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজে ফর্মটা পূরণ করে আবেদন করতে পারবেন। তো এটা হচ্ছে গিয়ে অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ এবং সময় হচ্ছে আট চার দুই হাজার পঁচিশ, আজকে হচ্ছে সাতাশ তারিখ। তো এটা প্রায় বাইশ তেইশ দিন আগে শুরু হয়েছে। তো এটার শেষ তারিখ এবং সময় হচ্ছে সাত পাঁচ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। তো আর মাত্র প্রায় আট দশ দিন বা বারো দিন এরকম সময় রয়েছে। যারা এখনও আবেদন করেন নাই এই আট দশ দিনের ভিতরে আপনাদেরকে আবেদন করে ফেলতে হবে। যদি আপনারা এখন আবেদন করেন সবচেয়ে ভালো হবে। তো আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস করে আপনাদেরকে টাকাটা জমা দিতে হবে। তো ফর্মটা পূরণ করার সময় আপনাদের একটা রঙিন ছবি এবং হচ্ছে গিয়ে স্বাক্ষরের প্রয়োজন পড়বে, যেখানে রঙিন ছবির দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ একশো কিলোবাইট এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কিলোবাইট হতে হবে। তো এখানে অনলাইনে আবেদনে পূরণকৃত তথ্যই পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে বিধায় অনলাইনে আবেদন সাবমিট করার পূর্বেই পূরণকৃত যে সকল তথ্য দিয়েছেন সেগুলো শতভাগ সঠিক আছে কিনা যাচাই করে নেবেন। অনলাইনে পূরণকৃত আবেদনের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনের সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। তো এখানে এস এম এস করে টাকাটা জমা দেওয়ার জন্য প্রথম এস এম এসটা করার জন্য আপনার মেসেজ অপশনে গিয়ে D G F double D space user I D লিখে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে রিপ্লাই হিসেবে আসবে কংগ্রাচুলেশনস অ্যাপ্লিক্যান্টস। তো এখানে অ্যাপ্লিক্যান্টস নেম, টাকা কত চার্জ হয়েছে সেটা শো করবে। তো দ্বিতীয় এস এম এসটা করার জন্য D G F double D space yes লিখবেন, স্পেস দিয়ে পিন নাম্বার দিয়ে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। তারপরে রিপ্লাই হিসেবে আসবে congratulations applicants name, payment completed successfully for D G F double D application for post name, user name এবং আপনার পাসওয়ার্ডটা শো করবে। তো এভাবে আপনার আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো আপনারা ফর্মটা পূরণ করার সময় একটা নাম্বার চাইবে, সেইখানে যে কোনো একটা নাম্বার দিলেই চলবে। বাট আপনাদের এই যে এস এম এস করে টাকা জমা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই টেলিটক প্রিপেড সিম প্রয়োজন পড়বে। তো আপনারা হচ্ছে গিয়ে টেলিটক প্রিপেড সিম ব্যবহার করে মেসেজ করে টাকাটা জমা দিয়ে দেবেন। আর ফর্মটা পূরণ করার সময় যে নাম্বারটা দিয়েছেন সেটা যে কোনো নাম্বার হলেই চলবে, বাট ওই নাম্বারটা সবসময় চালু রাখবেন, কারণ পরবর্তী নির্দেশাবলী ওই নাম্বারে আপনাদেরকে এস এম এস করার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।